দেবনাথের মেয়ে নাতি চলে এসেছে, কালকে বাড়ি চলে যাবে না, একদম ভালো মতন নিয়ে যাবে, খালি হাতে কেউ যাবে না বাড়ি।
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাটাতে বাজে এখন সকাল সাতটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে ঠাকুরঘর থেকেই কিন্তু শুরু করলাম। আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো পুজো দিতে অনেকটাই সময় লেগে যাবে, তাই জন্য দেখো অনেক সকালে উঠেছি, ঘরের সমস্ত বাসি কাজ সেরে তারপরে স্নান টান করে চলে এসেছি আমার ঠাকুর মন্দিরে। তো এইবার বাবাকে এক দেখো বাবা লোকনাথকে ভালো করে মুছিয়ে পরিষ্কার করে দিয়ে বাবার ধুতিটা আজকে একটু চেঞ্জ করে দিলাম। সোমবার দিনকে করা হয়নি, ওই জন্য আজকে বৃহস্পতিবারে দিলাম। সোমবার দিনকে দিতে পারিনি আমি, সেই জন্য সোমবার করেই বাবা ধুতিটা চেঞ্জ করার চেষ্টা করি সব সময় যে বাবা লোকনাথের। তারপরে বৃহস্পতিবার তো মার তো সব কিছু থাকেই, মার সব কিছু চেঞ্জ করি, কিন্তু সোমবার দিন করিনি বলে আজকে বৃহস্পতিবারে বাবার ধুতিটা চেঞ্জ করে দিলাম। দিয়ে দেখো মা লক্ষ্মীকে আসন থেকে নিচে একটু বসিয়ে দিয়ে মার আসনটা চেঞ্জ করে নেবো। নিয়ে দেখো মাকে নিয়ে যেই বরাবর নিচে বসে পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। তা গলার অবস্থা ভীষণ খারাপ, ভয়েস ওভার দিতে ভীষণ কষ্ট হচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে গলা দিয়ে মানে কথাই মানে বেরোচ্ছে না আর কি বলতে পারো। তো দেখো মা লক্ষ্মীকে নিচে নামিয়ে নিলাম, নিয়ে মাকে কিন্তু তামার একটা তাম্রপাত্র আছে বড়, সেটার মধ্যে মাকে বসিয়ে নিয়েছি। নিয়ে একটু গঙ্গার জল ছিটিয়ে নিয়ে প্রদীপ ধূপকাঠি সমস্ত ধরিয়ে নিয়েছি। দিয়ে মাকে একটুখানি এবার অভিষেক স্নান করিয়ে নেবো। তার আগে যে ফুলগুলো সমস্ত কিছু থালায় নামিয়ে নেবো। প্লাস্টিক থেকে পুজো দিতে আমার একদমই ভালো লাগে না জানো তো, ওই জন্য আমি সবসময় থালার মধ্যে করে রেডি করে গুছিয়ে নিয়ে পুজো দিই। তোমরা তো জানো এর আগে আমার পুজো অনেকবারই দেখেছো, সেই জন্য। তো চলো পুজোর সমস্ত কিছু রেডি করে নিয়ে মাকে স্নান করাই। আর তোমাদের সাথে দারুণ একটা জিনিস আজকে শেয়ার করব। প্রতি বৃহস্পতিবার দিনে একটি জিনিস মা লক্ষ্মীকে অর্পণ করে দেখো, ভীষণ ভালো ফল পাবে। তোমরা প্রত্যেকেই জানো মা লক্ষ্মী হচ্ছে অর্থের দেবী, ধনের দেবী। মা লক্ষ্মীকে তুষ্ট রাখতে গেলে নিয়ম নিষ্ঠা মেনেই কিন্তু বৃহস্পতিবারের পুজোটা করতে হয়। সংসারে দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ম নিষ্ঠা যেই সংসারে মেনে চলে সর্বদা কিন্তু সেই গিয়ে মা লক্ষ্মী বাস করে। তা দেখো মা লক্ষ্মীর পুজোর থালা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। সব কিছু কিন্তু একটা থালার মধ্যেই আমি রেডি করে গুছিয়ে নিয়েছি।
আমার মা লক্ষ্মীকে কিন্তু স্নান করানো একদম হয়ে গেছে। আর মা স্নানের জলের মধ্যে গঙ্গার জল, গোলাপ জল আর অঘরু দিয়ে দিয়েছিলাম। আর মাকে কিন্তু ঘি মধু মাখিয়ে তারপর ওই জলটা দিয়ে মাকে স্নান করিয়ে দিলাম। তা প্রত্যেক বৃহস্পতিবারে আমি গঙ্গার জল দিয়েই কিন্তু মাকে স্নান করানোর চেষ্টা করি। তা মাকে স্নান করিয়ে মাকে মার জায়গায় বসিয়ে দিয়ে একই রকমভাবে কিন্তু ভোলেনাথকে নিয়েও নিচে বসে পড়েছি। নিয়ম কিন্তু নিচে আসন পেতে বসেই কিন্তু ঠাকুরকে স্নান করাতে হয়, ঠাকুরকে অভিষেক করাতে হয়। সবসময় হয়তো সংসারের কাজের চাপে ওইটা হয়ে ওঠে না, মাঝে মাঝে দাঁড়িয়েও মাকে বাবাকে মানে অভিষেক করে ফেলি, কিন্তু নিয়ম হচ্ছে নিচে বসে করাটাই সবচেয়ে ভালো, জানো তো। তা দেখো ভোলেনাথকে ঘি মধু মাখিয়ে নিয়ে যেই জলটা দিয়ে মা লক্ষ্মীকে অভিষেক স্নান করিয়েছিলাম সেই জলটার মধ্যে কিন্তু অঘরু, গোলাপ জল আর গঙ্গার জল দেওয়া রয়েছে, সেই জলটা দিয়ে কিন্তু ভোলেনাথকেও স্নান করিয়ে নেবো। তা চলো পরে তোমাদের সাথে কথা। ভোলেনাথের স্নান করানো হয়ে গেছে। আর ভোলেনাথকে একটু অষ্টগন্ধা চন্দন দিয়ে একটু তিলক করিয়ে দিলাম। কি যে ভালো লাগে এখন এই অষ্টগন্ধা চন্দন দিয়ে বাবাকে তিলক করতে। আমি এখন শ্বেত চন্দন দিয়ে কিন্তু তিলক করা ভুলেই গেছি, জানো তো, ভীষণ ভালো লাগে। তোমরা একজন জিজ্ঞেস করেছো, তোমাদের মধ্যে একজন, যে অষ্টগন্ধা চন্দন কিভাবে বানিয়েছো। তো বোন আমি কিন্তু এটা বানাইনি, এটা কিন্তু আমি একটা দশকর্মার দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। আর তোমরাও কিন্তু যে কোনো দশকর্মার দোকানে কিন্তু এই অষ্টগন্ধা চন্দনটা পেয়ে যাবে। তা দেখো পুজো দিতে দিতে বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, পুজো সোনা ঘুম থেকে উঠে গেছে আর মেয়ে একটু স্নানে গেছে, ওই জন্য ওকে একটু ঘুম থেকে তুলে নিয়ে এসে একটুখানি আদর করে তারপরে মনা নিয়ে গেল। তারপরে দেখো আমি আবার কিন্তু পুজোয় লেগে পড়েছি। তো এক এক করে ফুলমালার মধ্যে কিন্তু আমি গঙ্গার জল, গোলাপ জল সব কিছু দিয়ে নিয়েছিলাম, আর একটু চন্দনও দিয়ে নিয়েছিলাম। সেই মালাগুলো এক এক করে ঠাকুরকে পরিয়ে দেবো। প্রতি বৃহস্পতিবারের নিত্য পুজো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানিও। তোমাদের প্রথমেই বললাম বৃহস্পতিবার দিনে একটি জিনিস মাকে অর্পণ করো, দেখবো ভীষণ ভালো ফল পাবে, সেটা হচ্ছে পদ্ম ফুল। তোমরা যে কোনো পদ্ম নিতে পারো, স্থলপদ্ম নিতে পারো বা জলপদ্মও নিতে পারো। একটি পদ্ম ফুল মাকে চন্দন মাখিয়ে মার কাছে অর্পণ করে মাকে মনস্কামনা জানিয়ে মার মা লক্ষ্মীর স্তব পাঠ করো। ওং শ্রী শ্রী মহালক্ষ্যায় নমঃ একশো আটবার মানে জপ করে নিয়ে তারপরে কিন্তু সন্ধেবেলা পাঁচালি পড়তে কিন্তু একদমই ভুলো না। পাঁচালিটা পরে নিয়ে সারা রাতের জন্য পদ্মটাকে ওইভাবে মার কাছে রেখে দেবে। তার পরের দিন ওই পদ্মটাকে নিয়ে যে কোনো তোমাদের ক্যাশ বাক্স বা টাকা থাকে বা গয়না থাকে সেই ক্যাশ বাক্সের মধ্যে পদ্ম ফুলটা রেখে দিও। ওটা প্রত্যেক বৃহস্পতিবারে নিজের মনের মতন করে একটা করে পদ্ম মাকে দেবে আর একটা পদ্ম ওরম করে চেঞ্জ করবে, আর ওই পদ্মটা কিন্তু যে কোনো জলে তোমরা ভাসিয়ে দিতে পারো। তো চলো আমার তো সব ঠাকুরের সমস্ত কিছু দেখো আমি একদম রেডি করে গুছিয়ে নিয়েছি। এবার মার ঘরটা স্থাপন করব, তার জন্য আমি একটা স্বস্তিক চিহ্ন মার ঘটে এঁকে নিলাম, মঙ্গল চিহ্ন, ঘর স্বস্তিক চিহ্ন তোমরা যে যাই বলো। তা দেখো গঙ্গার জল কিন্তু একটুখানি পদ্মর মধ্যেও দিয়ে নিলাম, দিয়ে নিয়ে চন্দন দিয়ে মার কাছে ওটা অর্পণ করব।
মুখ না ধুলে ওকে বলবো তাড়াতাড়ি ব্রাশ, ওর কাছে দিয়ে দেবো ব্রাশ, জানিস তো? ব্রাশ নিবি?
তোমরা তো দেখতেই পেলে পদ্ম ফুলের মধ্যে চন্দন গঙ্গার জল দিয়ে দু হাতের মাঝখানে নিয়ে মাকে প্রণাম জানিয়ে মার কাছে মনস্কামনা বলে জোকার দিয়ে মার কাছে পদ্ম ফুলটাকে অর্পণ করে দিলাম। দিয়ে এবার এক এক করে ঠাকুরের আরতিগুলো সেরে নেবো। তোমাদের মধ্যে এক বোন আমাকে জিজ্ঞেস করেছে, দিদিভাই চারখানা বাটা তো তুমি দাও, কিন্তু তিনখানা দেখতে পাই আর একটা দেখতে পাই না। তা আমাদের গুরুদেবকে দিই বোন, ওই যে দেখছো টিভি ক্যাবিনেটের উপরেই কিন্তু গুরুদেবের ছবিটা রেখেছি। আর গুরুদেবের আদেশ ছিল ঠাকুরের সিংহাসনে ওনাকে রাখতে না, সেই জন্য কিন্তু ওনাকে আলাদা জায়গায় রেখেছি। আলাদা করে একটা ঠাকুরের আসন পাতার মতন ওখানে তো জায়গা নেই, সেই জন্য।
যে বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেছে, এবার পুজো সোনাকে আজকে একটু শিউলি পাতার রস খাওয়াবো সকালবেলা। শিউলি পাতার রস তো ভীষণ উপকারী না বাবু? ওই যে রোদটা কেমন করে,
খুব রোদ,
হ্যাঁ এই যে কচি পাতাগুলো একটু তুলে নিয়ে ওকে একটু রস করে খাওয়াবো।
প্রচন্ড কড়া রোদ।
জ্বর এখন তো জ্বর হচ্ছে না বাচ্চাদের, সর্দি কাশি জ্বর, তারপর ছোটো কিমতি থাকলেও এগুলো সব কিছু এই হয়। পাতা খুব উপকারী শিউলি পাতা, বড়াও খাওয়া যায় এটা। যদি জ্বরের মুখে অনেক বড়রা খেতে চায় না না দু চারটে বড়া করে দিলে দেখবে মুখে রুচি ফেরে। আমি তো ছোটোবেলা আমার মেয়েকে ছেলেকে এই খাওয়াতাম সর্দি কাশি হলে। হয়ে গেছে না বাবু?
হুম,
চলে এসছে বাবু, দাঁড়া এবার শিউলি পাতার রসটা খাওয়াতে হবে। আমি রস করে দিই বাবু, ধর ওকে, আমি রসটা করে দিই।
নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও,
শ্যাম এই মামাকে বলছে শ্যাম খাটে উঠেছে, তাই তো মামার খাটে উঠেছে ঠিক করেছে।
নামিয়ে দাও,
চলো রসটা একটু করে দিই। আর বাবু ধর ওকে, ধর।
নিচে নামিয়ে দাও।
শিট্টু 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 শিট্টু। এই বাবা একটুখানি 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 কার্টুন চালাতে হবে। এই যে শিউলি পাতার রস, কদিন ধরে একটু গায়ে গায়ে জ্বর, ডাক্তার দেখিয়েছি, কিন্তু শিউলি পাতার রস খেলে বাচ্চাদের যদি গায়ে জ্বর থাকে জ্বরটাও কমে যায়, সর্দি কাশিও কমে যায়, মুখে রুচিও আসে।
চলে আয়। এই কোথায় চলে যাচ্ছিস?
শিউলি পাতার রস ই পালাচ্ছে তেতো খাওয়ার ভয়ে। বাবু
দাঁড়া দাঁড়া, কাটা চলে যাও।
তুই কার্টুন চালিয়ে দেবো, কার্টুন চালালেও একদম খাবে না, ওকে খাই দিই যে অল্প একটু একদম কাঁচা পাতার রস সকালবেলা এটা খাইয়ে দেবো।
বৃহস্পতিবারে পুজো দিয়ে চা খেয়ে কুচু সোনাকে তোমার ওই রসটা খাওয়ালাম, খাইয়ে দেখো ওর জন্য ছ মাস থেকে আমি বাড়িতে স্যালাক্স বানিয়ে দিই। আর দেখো স্যালাক্সের জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি। চলো আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এর আগেও কিন্তু অনেকবার বানিয়ে ওকে দেওয়া হয়েছে। কালকে ওরা বাড়ি চলে যাবে, তাই জন্য আজকে একটু বানিয়ে দিলে। আর সকালবেলা এটা খাওয়া ভীষণ ভালো। তো চলো কি কি দিয়ে বানাচ্ছি তোমাদেরকে একবার দেখি। এদিকে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এখানে আমান বাদাম, কাজু, এক বাটি চিড়ে, এক বাটি ওটস আর একটু মাখনা এক বাটি। মানে মাখনা, আমান আর কাজু একই পরিমাণে নিয়েছি, আর ওটস আর চিড়েটা কিন্তু একটু বেশি বড় বাটিতে করে এক বাটি করে আছে। এই দিয়ে কিন্তু ছ মাস বয়স থেকে কিন্তু বাড়িতে আমি ওকে এইভাবেই স্যালাক্স খাইয়ে আসছি, অনেকবার বানিয়ে দিয়েছি। তো দেখো কালকে বাড়ি চলে যাবো, এই জন্য একবারে বানিয়ে দিলে কদিনের জন্য অনেকটাই হবে পরিমাণে। তো চলো কড়াইতে এদিকে গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। আগে আমন বাদামগুলো একদম শুকনো খোলায় ভালো করে টেলে নেবো, মানে যাতে নাও পুড়ে যায় আর যেন না তোমার একদম নরম থাকে। একটু এমন করে ভাজতে হবে যাতে খুব সহজে একটু মচমচে মতন হবে, তাহলে ভালো করে কিন্তু মিহি পেস্ট করা যাবে। তো ভালো করে এটা নাড়াচাড়া করে নেবো। দেখো বাদামগুলো কিন্তু ভালো মতন এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর যেরকম বাদাম আর কি শুকনো খোলায় ভেজে নেয় সেইভাবে করে নিলাম। এবার এটা তুলে নেবো। একই কড়াইতে কিন্তু আমি কাজু বাদামটাও দিয়ে দেবো, এটাও এইভাবে বাদামের মতন করে ভেজে নেবো। তো দেখো কাজু বাদামগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাখনাটা দিয়ে দেবো। দেখো মাখনাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এটা মচমচে ভাজা হয়ে গেলে বুঝবে একটা চাপ দিলে, এই দেখো মাখনা কিন্তু হয়ে গেছে। চলো মাখনাটা নামিয়ে নিই এবার। এবার চিড়েটাকে দিয়ে দেবো। দেখো চিড়েটা কিন্তু আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার হাত দিয়ে দেখবে যে মচমচে মানে গুঁড়ো হয়ে যাচ্ছে, বাবারে সেই সময় গিয়ে কিন্তু চিড়েটা নামিয়ে নিতে হবে। চলো চিড়েটা নামিয়ে নিই। এটা আমান আর কাজু বাদাম, আর এইখানে হচ্ছে মাখনা, চিড়ে আর ওটস, এগুলো সব একসাথে এবার মিশিয়ে দেবো। এই যে রেডি হয়ে গেল স্যালাক্স বাড়িতে।
দাদুন,
কেনাকাটা করতে কেনাকাটা করতে তোমার মেয়ে
দাদুন, এই যে দাদা, তুমি তোমার গেঞ্জি কই?
চাবি চাবি।
দেবনাথের মেয়ে নাতি চলে এসেছে, কালকে বাড়ি চলে যাবে না, একদম ভালো মতন নিয়ে যাবে, খালি হাতে কেউ যাবে না বাড়ি।
এই যে দেখ না বাবুর জন্য সেট।
হয়েছে তোমার? হয়েছে?
এই দেবনাথ, তোমার একটা ছবি তুলে
সন্ধেবেলা বেরোনোর সময় তোমাদের সাথে একটুও কথা বলতে পারিনি, সবাইকে জানাই গুড ইভিনিং। দুপুরবেলা আজকে রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু বৃহস্পতিবারের পুজো, পুজো শোনার জন্য স্যালাক্স বানিয়েছি। আর আজ বিকালবেলা দেখো সবাই মিলে চলে এসেছি একটু যাদবপুরে। কালকে মেয়ে বাড়ি চলে যাবে শুক্রবার দিন, ওই জন্য পুচু সোনার মেয়ের জন্য কিছু কেনাকাটা বাকি ছিল সেগুলোই করতে এসেছি। তা আমাদের কেনাকাটা হয়ে গেছে, সবটাই তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করবো। সব কেনাকাটাই কিন্তু যাদবপুর পার্লে ডিমের সেন্টার থেকে কেনাকাটা করি। তা কেনাকাটা করে চলে এসেছি একটুখানি চাউমিন খেতে, ভীষণ খিদে পেয়ে গেছিলো সন্ধেবেলা। তা মিক্স চাউমিন অর্ডার দিয়েছি, মেয়ে আর আমি একসাথেই খেয়ে নেবো। তো মেয়ে চলে যাওয়ার আগের দিন একটু ঘুরু ঘুরুও হলো, একটু খাওয়া দাওয়াও হলো। তো চলো পরে গিয়ে বাড়িতে তোমাদের সাথে কথা।
নটা বাজে এই সবে আসলাম। যাওয়ার সময় তোমাদের সাথে আর একটু কথা বলতে পারিনি, প্রচুর সময় আবার ঠান্ডা লেগে গেছে জানো তো। কালকে বলছিলাম জ্বর ছিল, জ্বর থেকে তারপর একটু পটি হলো, বমি হলো, এখন আবার একটুখানি হাঁচি দিচ্ছে যাওয়ার সময়। তাড়াহুড়া করে তাড়াতাড়ি গেছি। আর মেয়েরা কালকে বাড়ি চলে যাবে, সমস্ত দেখো না সারা ঘরে দেখো কি অবস্থা, ঘর কি করেছে দেখো আমার ঘর দুয়ার।
এই
কিছু কেনাকাটা বাবু টুকটাক কিছু কেনাকাটা বাকি ছিল। আর মেয়েকে তোমার সামনে পয়লা বৈশাখ আসছে, জানি না ও আসতে পারবে কিনা। তো মনাকে এই যে কুর্তিটা, এটা টু পিসের না বাবু, এই টু পিসের একটা কুর্তি দেওয়া হয়েছে।
ক্যাটলগটা দেখো,
ক্যাটলগ, হ্যাঁ ক্যাটলগটা দেখালে হয়ে যাবে, খুলবো না, কালকে আবার নিয়ে যাবে তো, প্রচুর জামা কাপড় ভাঁজ করতে হচ্ছে। এই যে এরকম একটা টু পিসের, যে যাদবপুর পার্লামেন্ট সেন্টার থেকে নিয়ে আমি সেখান থেকেই নেওয়া হয়েছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর কিছু শোনার জন্য কতগুলো চারটে মতন গেঞ্জি নেওয়া হয়েছে গরমে, ওই দেখ কি করছে, এই যে গরমের জন্য নেওয়া হয়েছে চারখানা, চারটে চার রকম কালার আছে, এই নেওয়া হয়েছে।
খুলো না খুলো না।
আর আমরা সব চাউমিন খেলাম, তার বাবুর জন্য নিয়ে আসলাম। ব্যাস এই সেই সকাল থেকে আজকে বৃহস্পতিবারের পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, পুচু সোনার খাবারটাও বানালাম সেটাও শেয়ার করেছি। আর বেশি কিছু আজকে শেয়ার করতে পারিনি। তা সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো কালকে মেয়েরা যাবে, পরে তোমাদের সাথে আবার কালকে কথা হবে।